আসসালামু আলাইকুম। ক্যালকুলাসের অন্তরীকরণ অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা অন্তরীকরণ করতেছিলাম, মূল নিয়মে অন্তরীকরণ আমরা দেখাইছি, প্রশ্নমালা 9-এর সি করছি আমরা। কেতাবউদ্দিন স্যারের বইয়ের মূল নিয়মের অন্তরীকরণের যে অঙ্কগুলো ছিল, sine x, cos x, tan x, এরকম আমরা প্রায় 6-7টা মূল নিয়মে অন্তরীকরণ করছি। তো আজকে আমরা যে অঙ্কগুলো করব সেই অঙ্কগুলো হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 9-এর ডি, 9-এর ডিতে আমাদের যে সূত্রগুলো লাগবে, এখানে দুইটা সূত্র অঙ্ক করতে হবে। আমরা ধারাবাহিক যে আলোচনাগুলো করছিলাম সূত্র নিয়ে, আমরা 15টা রুল নিয়ে আলোচনা করছিলাম, সে রুল 15টার হয়তো রুল নাম্বার 13 এবং 14-র মধ্যে এই দুটা রুল ছিল। দেখো রুল নাম্বার 1 লিখছি কি, যে ইউভি সূত্র লিখছি, যে দুইটা এক্স এর ফাংশন, দুইটা এক্স এর ফাংশন কিভাবে অন্তরীকরণ করা যাবে। দুইটা এক্স এর ফাংশন অন্তরীকরণ করার জন্য আমরা বলতেছি ইউভি সূত্র যদি গুণ আকারে থাকে তাহলে কি করতে হবে, প্রথমটা ঠিক থাকবে পরেরটা অন্তরীকরণ, প্লাস পরেরটা ঠিক থাকবে প্রথমটা অন্তরীকরণ করতে হবে। যে ইউ ঠিক থাকবে ভি এর অন্তরীকরণ এবং ভি ঠিক থাকবে ইউ এর অন্তরীকরণ করতে হবে। আর এটা হয়তো আমি ধারাবাহিক আলোচনায় রুল নাম্বার 15 লিখছিলাম, আজকে রুল নাম্বার 2 লিখছি, কারণ আমাদের প্রশ্নমালা 9-এর ডি এর এই দুইটা সূত্র দিয়ে সবগুলো অঙ্ক করা যাবে। তো এটা হচ্ছে কি u by v, u by v যদি থাকে তাহলে আমরা বলতেছিলাম যে নিচেরটার স্কোয়ার, নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে উপরেরটা অন্তরীকরণ করতে হবে, মাইনাস উপরেরটা ঠিক থাকবে নিচেরটা অন্তরীকরণ করতে হবে। হ্যাঁ, আরেকবার বলি যে নিচেরটা স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে উপরেরটা অন্তরীকরণ, মাইনাস উপরেরটা ঠিক থাকবে নিচেরটা অন্তরীকরণ। তাহলে এই দুইটা সূত্রে অঙ্ক করতে হবে। আসো আমরা আজকের অঙ্কগুলো শুরু করি। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। দেখো আজকে প্রথম যে অঙ্কটা লিখছি সে অঙ্কটা হচ্ছে আমাদের কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 9-এর ডি, অঙ্ক নাম্বার 1-এর এ। 1-এর এ নাম্বার অঙ্কটা এইটা দেওয়া আছে। দেখো এখানে এক্স এর দুইটা ফাংশন দেওয়া আছে, একটা আছে এক্স স্কোয়ার আর একটা আছে লন এক্স। তাহলে এখানে দুইটা ফাংশন আছে কি ইউভি আকারে আছে, ইউভি আকারে আছে। তাহলে আমরা রুল নাম্বার 1 যেটা লিখলাম ইউভি সূত্রটা, যে প্রথমটা ঠিক থাকবে পরেরটা অন্তরীকরণ, প্লাস পরেরটা ঠিক থাকবে প্রথমটা অন্তরীকরণ। তাহলে সলিউশন আমরা কিভাবে লিখবো, লেখো সলিউশন, মনে করি লেখো যে y equal, মানে যে ফাংশনগুলো থাকবে আমরা সবগুলো এইরকম y equal লিখবো, y equal x square ln x এভাবে লিখবো। অতএব dy by dx, মানে এই যে y লিখলাম dy by dx equal কি হবে, আমরা লিখি একটু বোঝার খাতিরে যে x square ঠিক থাকবে d by dx ln x এর অন্তরীকরণ হবে, প্লাস ln x ঠিক থাকবে, ln x ঠিক থাকবে d by dx d dx আর কি x স্কোয়ারের অন্তরীকরণ করতে হবে। সূত্রটা মিলাই দিচ্ছি যে প্রথমটা ঠিক থাকবে পরেরটা অন্তরীকরণ, প্লাস পরেরটা ঠিক থাকবে প্রথমটা অন্তরীকরণ করতে হবে। তাহলে আসো দেখো এক্স স্কোয়ার ঠিক থাকলো, তাহলে ln x এর অন্তরীকরণ কি আমরা পড়ছি যে ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x, ln x এর অন্তরীকরণ পড়ছে 1 বাই x, plus এখানে ln x ঠিক থাকলো, ln x ঠিক থাকলো, x স্কোয়ারের অন্তরীকরণ করব, x স্কোয়ারের অন্তরীকরণ কি হবে 2x হবে, x স্কোয়ারের অন্তরীকরণ 2x। এখন এটা এডিট করে লিখলেই হয়। তাহলে এখানে কাটাকাটি যাবে একটা x plus এখানে কত হবে 2x ln x, 2x ln x, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। পরবর্তী অঙ্ক একের বি লিখছি, একের বি নাম্বার অঙ্কটা আসছে এটা 5 e to the power x log a x। তাহলে আমরা এখানেও সেম ভাবে সলিউশন লিখবো যে মনে করি y equal 5 e to the power x log a x, log a x লিখলাম। তাহলে অতএব dy by dx equal, এখানে 5 তো একটা ধ্রুবক সংখ্যা, তাহলে 5 5 এর মতো থাকুক। হ্যাঁ, এইখানে আমরা দেখো এইটা হচ্ছে x এর দুটো ফাংশন, একটা হচ্ছে e to the power x আর একটা হচ্ছে log a x। তাহলে এইখানে আমরা ইউভি সূত্র দিব, এখানে ইউভি সূত্র দিব যে ex ঠিক থাকবে, d dx log log a x এটা অন্তরীকরণ হবে, তারপরে প্লাস log a x ঠিক থাকবে, d dx e to the power x এর অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, আমরা 5টা ঠিক রাখলাম, 5টা ঠিক রাখলাম, প্রথমটা ঠিক আছে, পরেরটার অন্তরীকরণ করব, প্লাস পরেরটা ঠিক আছে, প্রথমটার অন্তরীকরণ করব। তাহলে এখানে 5 থাকুক, 5 থাকলো, তাহলে ex ঠিক থাকলো, এটা কি করব log ax এর অন্তরীকরণ করব। তাহলে log ax এর অন্তরীকরণ হচ্ছে 1 by x ln a, 1 by x ln a, এটা আমরা গতদিনে করেছি যে 1 বাই x ln a, তাহলে প্লাস এটা হচ্ছে কি পরেরটা ঠিক থাকলো, log ax ঠিক থাকলো, e to the power x এর অন্তরীকরণ e to the power x ওই হয়। এখন দুইটা টার্ম থেকে e to the power x common নেওয়া যাবে, তাহলে 5 e to the power x বাইরে থাকলো, তাহলে 1 by x ln a, x ln a plus log a x, log a x, এটাই অ্যান্সার। এটা হচ্ছে আমাদের একের সি নাম্বার অঙ্ক, একের সি নাম্বার অঙ্কটা আসছে log 10x, log 10x এর অন্তরীকরণ করব। তাহলে আমরা মনে করি y equal log 10x লিখলাম। এখন এইটার সমান আমরা এই জিনিসটা লিখতে পারি যে log a e গুণন log ex, এটা লিখতে পারি। এখন ই ভিত্তিক log মানে হচ্ছে ln, তাহলে এটা ln x হলো, আর এটাকে আমরা 1 বাই log ই ভিত্তিক a লিখতে পারি, ই ভিত্তিক a। তাহলে ই ভিত্তিক a হলো, তাহলে log ই ভিত্তিক মানে হচ্ছে ln লেখা যাবে, তাহলে ln 10, এটা ln 10 হলো। এখন এইটা হচ্ছে আমাদের y বের হলো এইটা, এখন এইটাকে যদি আমরা অন্তরীকরণ করতে চাই তাহলে 1 বাই ln 10 এটা হচ্ছে কনস্ট্যান্ট সংখ্যা, এটা বাইরে থাকলো, d by d dx ln x এর অন্তরীকরণ করব, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x, তাহলে 1 বাই x ln 10 হলো। অথবা এটা আমরা সূত্রই পড়ছিলাম যে log a ভিত্তিক x equal কি লেখা যায়, 1 বাই x ln a লেখা যায়, এখানে এর জায়গায় 10 আছে। পরবর্তী অঙ্ক লিখছি একের ই নাম্বার অঙ্ক, একের ই নাম্বার অঙ্কটা আসছে এইটা 2x এর পাওয়ার আছে n minus b to the power n। আচ্ছা, তাহলে আমরা লিখবো মনে করি y equal 2x এর পাওয়ার হচ্ছে n minus b এর পাওয়ার n। আচ্ছা, এটা একটু এডিট করে লিখতে চাচ্ছি, দেখো তো এটাকে আমরা 2 to the power n into x to the power n লিখতে পারবো না, 2x এর পাওয়ার যেহেতু n আছে তার মানে দুইটার পাওয়ারই আছে, দুইটার পাওয়ারই আছে, মাইনাস কি হলো b to the power n হলো। এখন এটা আমরা অন্তরীকরণ করি তো, তাহলে dy by dx এটা তাহলে 2 to the power n, এটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, এটা কনস্ট্যান্ট সংখ্যা থাকলো, কনস্ট্যান্ট সংখ্যা থাকলো। আর এইটা যদি আমরা অন্তরীকরণ করি, আমরা বেসিক যে ধারণাগুলো দিছিলাম, রুল 15টা লিখছিলাম, তার মধ্যে রুল নাম্বার 1-এই এটা লিখছিলাম যে x to the power n এর অন্তরীকরণ কি হবে, x to the power n যে পাওয়ারটার সামনে আসবে পাওয়ার এক কমে যাবে, তাহলে n x to the power n minus 1। R minus এই যে b to the power n, এটা কি, এটা একটা কনস্ট্যান্ট সংখ্যা, ওখানে তো এক্সই নাই, এক্সই নাই, তাহলে একটা কনস্ট্যান্ট সংখ্যা, আর কনস্ট্যান্ট সংখ্যার অন্তরীকরণ হচ্ছে 0। তাহলে এটা আমরা এডিট করে যদি লিখতে চাই তাহলে 2 to the power n into n x n minus 1, এটাই অ্যান্সার। আচ্ছা, এবারে একের এফ নাম্বার অঙ্কটা লিখছি, এই অঙ্কটা পারারই কথা, এরকম অঙ্ক আমি করলাম, দেখো আমার সাথে মিলাই নাও। তাহলে মনে করে y equal এটা আমরা লিখলাম 5 e to the power x ln x থাকলো, তাহলে এটা dy by dx করবো, তাহলে 5 যেহেতু একটা কনস্ট্যান্ট সংখ্যা বাইরে থাকলো, তাহলে ex ঠিক থাকবে, d by dx ln x এর অন্তরীকরণ হবে, প্লাস ln x ঠিক থাকবে, d dx e to the power x এর অন্তরীকরণ হবে। এরকম সেম অঙ্ক আরেকটা আমি লিখছিলাম একটু আগেই। তাহলে আমাদের 5 ঠিক থাকলো, তাহলে এখানে ex ঠিক থাকলো, তাহলে ln x এর অন্তরীকরণ কি হবে, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x, plus এখানে ln x ঠিক থাকলো, ex এর অন্তরীকরণ কি হবে, ex ওই হবে। তাহলে দুইটা টার্ম থেকে আমরা ex common নিতে পারি, তাহলে 5 e to the power x common নেই, তাহলে এখানে হচ্ছে 1 বাই x plus এখানে হচ্ছে ln x, এটাই অ্যান্সার। আচ্ছা দেখো এবার যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে আমাদের দুইয়ের এ নাম্বার অঙ্ক। দুইয়ের এ নাম্বার অঙ্কটা এই অঙ্কটা দেয়া আছে ax ln x plus b into ex sin x। আচ্ছা এখানে ধরে নাও যেখানে দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্ক প্লাস আকারে আছে, মানে এখানে x এর দুইটা টার্ম আছে, x এর দুইটা ফাংশন, তাহলে এখানে ইউভি সূত্র একবার হবে প্লাস এখানে b ঠিক থাকবে, এইটার মধ্যে একটা ইউভি সূত্র হবে। তাহলে মনে করি আমরা লিখি, মনে করি y equal ax ln x plus b e to the power x sin x থাকলো, তাহলে অতএব dy by dx করবো, তাহলে এখানে ইউভি সূত্র দেব, তাহলে ax ঠিক থাকবে, d by dx ln x এর অন্তরীকরণ হবে প্লাস ln x ঠিক থাকবে, d by dx a to the power x এর অন্তরীকরণ হবে। a to the power x এর অন্তরীকরণ আমরা পড়ছি ax ln a হয়, ax ln a। আচ্ছা তারপরে এখানে b ঠিক থাকলো, b একটা কনস্ট্যান্ট সংখ্যা, এর আগের অঙ্কটা আমার 5 ছিল, 5 7 এরকম থাকতেই পারে, তাহলে b এখানে একটা কনস্ট্যান্ট সংখ্যা থাকলো। এখন এইখানে আবার ইউভি সূত্র দিতে হবে, ইউভি সূত্র, তাহলে প্রথমটা ঠিক থাকবে d dx sin x এর অন্তরীকরণ হবে প্লাস sin x ঠিক থাকবে, d dx e to the power x এর অন্তরীকরণ হবে। এই হয়ে গেল অঙ্ক। তাহলে এখানে ax ঠিক থাকলো, ln x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই x plus এখানে ln x ঠিক থাকলো, ax এর অন্তরীকরণ হচ্ছে ax ln a, ax ln a, এটা আমরা পড়েছি। তারপরে প্লাস এখানে b ঠিক থাকলো, b into তাহলে ex ঠিক থাকলো, sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x plus এখানে sin x ঠিক থাকলো, ex এর অন্তরীকরণ হচ্ছে ex। এই অঙ্ক হয়ে গেল, একটু সাজাই গুছাই লিখলেই হয়ে যাবে। তাহলে এখানে থাকলো ax 1 by x, আচ্ছা ax এখানে কমন নেওয়া যেতে পারে এই দুইটা টার্ম থেকে, ax common নিলে তাহলে 1 বাই x plus এখানে হচ্ছে ln a into ln x, প্লাস এখানে বি, এখান থেকে e to the power x common নেওয়া যেতে পারে, তাহলে e to the power x common নিলাম, এখানে লেখা যেতে পারে sin x plus cos x, এটাই অ্যান্সার। পরবর্তী অঙ্ক লিখছি 7-এর সি নাম্বার অঙ্ক। 7-এর সি নাম্বার অঙ্কটাও 7-এর এর অনুরূপই বলা যায়। এই অঙ্কটা ছিল, দেখো আচ্ছা আমার সাথে মিলাই নাও। তাহলে মনে করি y equal আমরা লিখলাম x square log a x plus 7 e to the power x cos x, এটা লিখলাম। তাহলে অন্তরীকরণ অতএব dy by dx কি হবে, এখানে ইউভি সূত্র দিব, তাহলে x square ঠিক থাকবে, d dx কি হবে log a x এর অন্তরীকরণ প্লাস log a x ঠিক থাকবে, d dx x স্কোয়ারের অন্তরীকরণ, তারপরে কত প্লাস 7 ঠিক থাকলো, 7 ঠিক থাকলো, ex ঠিক থাকবে, d dx cos x এর অন্তরীকরণ cos x plus cos x ঠিক থাকবে, d dx ex এর অন্তরীকরণ করব, ex এর অন্তরীকরণ। আচ্ছা তাহলে এখানে x square ঠিক থাকলো, log a x এর অন্তরীকরণ হচ্ছে 1 by x ln a, 1 by x ln a plus এখানে log a x ঠিক থাকলো, x স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x, তারপরে প্লাস 7 থাকলো বাইরে, ex ঠিক থাকলো, cos x এর অন্তরীকরণ হচ্ছে minus sin x, minus sin x plus এখানে cos x থাকলো, ex এর অন্তরীকরণ হচ্ছে ex। আচ্ছা এখন এখানে একটা x একটা x কাটাকাটি করা যায়, আবার একটা x common নেওয়া যায় এই দুইটা টার্ম থেকেই। তাহলে একটা x যদি আমি কমন নেই তাহলে কত হবে 1 বাই লন এ লেখা যাবে এখানে, 1 বাই লন একটা x একটা x কাটা, একটা x common নিচ্ছি, প্লাস এখানে exটা কমন গেছে, তাহলে 2 log a x হইলো, 2 log a x, exটা আমরা কমন নিচ্ছি বা সামনে লিখছি, প্লাস এখানে 7, দুইটা টার্ম থেকে e to the power x common নেওয়া যাবে, তাহলে e to the x common নিলাম, তাহলে লেখা যাবে cos x minus sin x, এটাই অ্যান্সার। আচ্ছা দেখো এবার যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে 3-এর এ নাম্বার অঙ্ক। একটু আগে আমরা রুল নাম্বার 1 রুল নাম্বার 2 লিখছিলাম, তো রুল নাম্বার 1-এর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলা শেষই হয়ে গেল। ইউভি সূত্র ছিল, ইউভি সূত্রটা আমরা বলতেছিলাম যে প্রথমটা ঠিক থাকবে, পরেরটা অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক থাকবে, প্রথমটা অন্তরীকরণ করতে হবে। এইবার কি আসছে, এইবার রুল নাম্বার 2, রুল নাম্বার 2 ছিল you by V এর সূত্র। You by V এর সূত্রটা আমরা বলতেছিলাম, এট এ গ্লান্স একবার বলি, সূত্র ছিল এরকম যে নিচেরটার স্কোয়ার, নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে, উপরেরটা অন্তরীকরণ মাইনাস উপরেরটা ঠিক থাকবে, নিচেরটা অন্তরীকরণ করব। তাহলে আসো এটা আমরা অন্তরীকরণ করি। তাহলে মনে করি y equal আমরা লিখলাম, মনে করি y equal x by x square plus a square। আচ্ছা তাহলে এটা অন্তরীকরণ করব, অতএব dy by dx কি করব, দেখো বলতেছিলাম কি যে নিচেরটার স্কোয়ার, এই যে নিচেরটার স্কোয়ার, ওকে লিখলাম নিচেরটার স্কোয়ার, তারপর কি হবে নিচেরটা ঠিক থাকবে, নিচেরটা ঠিক থাকবে ddx, উপরেরটার অন্তরীকরণ করতে হবে, উপরেরটার মাইনাস উপরেরটা ঠিক থাকবে, উপরেরটা ঠিক থাকবে ddx, নিচেরটার অন্তরীকরণ করতে হবে, নিচেরটার। আবার বলি নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে, উপরেরটা অন্তরীকরণ মাইনাস উপরেরটা ঠিক থাকবে, নিচেরটার অন্তরীকরণ।
আচ্ছা আসো তাহলে এটা এডিট মিডিট করে লিখি, x square plus a square, এখানে পুরোটার উপরে স্কোয়ার, তাহলে x square plus a square, এখানে যদি আমরা এক্স এর অন্তরীকরণ করি তাহলে এক্স এর অন্তরীকরণ 1 হয়ে গেল, মাইনাস এখানে এক্স ঠিক থাকলো, এটার অন্তরীকরণ করব, তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x plus এর অন্তরীকরণ কি হবে, এর অন্তরীকরণ শূন্য হবে, কারণ এখানে এই এক্সই নাই, এক্সই নাই, তাহলে একটা ধ্রুবক সংখ্যা, আর ধ্রুবক সংখ্যার অন্তরীকরণ আমরা জানি শূন্য হয়। আচ্ছা এটা যদি এডিট করে লিখি দেখো দেখি কি হয়, তাহলে এখানে স্কোয়ার থাকলো, তাহলে x square plus a square, এখানে হচ্ছে কত মাইনাস 2x square লেখা যায়, মাইনাস 2x square. তাহলে এটা যদি আমরা একটু এডিট করে লিখি তাহলে কি হবে, a square minus x square, a square minus x square, আর নিচে থাকতেছে x square plus a square, এর উপরে স্কোয়ার, এটাই অ্যান্সার। পরবর্তী যে অঙ্কটা লিখছি সে অঙ্কটা হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 9-এর ডির অঙ্ক নাম্বার হচ্ছে 3-এর বি, 3-এর বি নাম্বার অঙ্কটা এটা আসছে 1 minus tan x by 1 plus tan x। তাহলে এটা আমরা you by V সূত্র দিয়ে ট্রাই করতে চাচ্ছি। তাহলে লেখো মনে করি y equal, এটা থাকবেই, y equal থাকবে যে tan 1 plus tan x, উপরে হচ্ছে 1 মাইনাস tan x লিখলাম। তাহলে অতএব dy by dx করব। আচ্ছা একটু নিচে লিখি, অতএব dy by dx equal, তাহলে এখানে u by v এর সূত্র দেব। U by v এর সূত্র আমরা বলতেছি যে নিচেরটার স্কোয়ার, নিচেরটার স্কোয়ার, ওকে, নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে, নিচেরটা ঠিক থাকবে ddx, উপরেরটা অন্তরীকরণ, উপরেরটা অন্তরীকরণ মাইনাস উপরেরটা ঠিক থাকবে, উপরেরটা ঠিক থাকবে ddx, নিচেরটার অন্তরীকরণ করতে হবে, নিচেরটার অন্তরীকরণ, এই নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে, উপরেরটা অন্তরীকরণ মাইনাস উপরেরটা ঠিক থাকবে, নিচেরটার অন্তরীকরণ। এখন অন্তরীকরণ আমাদেরকে পারতে হবে, অন্তরীকরণ না পারলে আর অঙ্ক আগানোই যাবে না। তাহলে 1 প্লাস tan x এর উপর স্কোয়ার এখানে থাকুক, এখানে 1 প্লাস tan x থাকলো, এইটার আমরা যদি অন্তরীকরণ করি তাহলে এটার অন্তরীকরণ কি হবে, 1 এর অন্তরীকরণ 0 মাইনাস tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x, sec square x minus এখানে এটা ঠিক থাকলো 1 মাইনাস tan x ঠিক থাকলো, এইখানে এখন এইটার অন্তরীকরণ করবো, তাহলে 1 এর অন্তরীকরণ 0 প্লাস tan x এর অন্তরীকরণ হচ্ছে sec square x। এখন দেখো উপর থেকে যে কাজটা করা যায়, আমরা একটু সিম্পলিফাই যদি করা যায় তাহলে আমরা করার চেষ্টা করি। তাহলে উপর থেকে আমরা এখানে এখানে এটার সাথে sec square কম গুণ আছে, এটার সাথেও গুণ আছে, তাহলে আমরা sec square extra আমরা কমন নিতেই পারি। তাহলে এটা মাইনাস এটার সাথে গুণ করে দেই, তাহলে -1 মাইনাস tan x। আচ্ছা এখানে তো এটা প্লাসই আছে, তাহলে এই মাইনাসটা এটার সাথে গুণ করে দেই, তাহলে -1 প্লাস tan x। তাহলে দেখো উপরে tan x tan x কাটা যাবে, -1 আর -1 -2 হবে। তাহলে আমরা লিখতে পারবো minus 2 sec square x by 1 plus tan x এর উপরে স্কোয়ার, এটাই অ্যান্সার। আচ্ছা, তিনের বির মতো সেম ভাবে আমাদের তিনের সি এবং তিনের ডি করা যাবে। হ্যাঁ, আমি আর একটা প্র্যাকটিস করে দিচ্ছি, দেখো সি নাম্বারটা করে দেই। সি নাম্বারটা তাহলে আমরা লিখবো যে মনে করি y equal 1 plus sin x by 1 plus cos x লিখলাম। তাহলে অন্তরীকরণ করব, তাহলে কি হবে, নিচেরটার স্কোয়ার, নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে 1 প্লাস cos x, নিচেরটা ঠিক থাকবে ddx, উপরেরটার অন্তরীকরণ হবে, উপরেরটা অন্তরীকরণ মাইনাস উপরেরটা ঠিক থাকবে, উপরেরটা ঠিক থাকবে ddx, নিচেরটার অন্তরীকরণ করতে হবে, নিচেরটার অন্তরীকরণ করতে হবে এই। আচ্ছা, তাহলে লেখো, তাহলে নিচে হচ্ছে কত 1 প্লাস cos x এর উপরে স্কোয়ার, তাহলে এখানে 1 প্লাস cos x ঠিক থাকলো, 1 প্লাস cos x ঠিক থাকলো, এখানে কত হইলো 1 এর অন্তরীকরণ 0, sin x এর অন্তরীকরণ হচ্ছে cos x। আচ্ছা, মাইনাস এখানে 1 প্লাস sin x ঠিক থাকলো, এটা অন্তরীকরণ করব ইনটু দিয়ে, যে 1 এর অন্তরীকরণ 0 আর cos x এর অন্তরীকরণ হচ্ছে minus sin x, minus sin x। এখন এটা যদি এডিট করা যায় তাহলে এডিট করে আমরা লিখব, তাহলে এটা স্কোয়ার থাকলো, এটা যদি আমরা cos x টা যদি গুণ করে দেই তাহলে কত হবে cos x plus cos square x, এটা মাইনাস sin x যদি গুণ করে দেই, এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, মনে করো মাইনাস মাইনাস প্লাস, তাহলে প্লাস দিয়ে এটা যদি গুণ করে দেই তাহলে plus sin x plus sin x plus sin square x, তাহলে যে sin square theta plus cos square theta 1 লেখা যাবে। তাহলে এটা আমরা লিখতে পারবো এরকম 1 plus sin x plus cos x আর নিচে হচ্ছে 1 প্লাস cos x এর উপরে স্কোয়ার, এটাই অ্যান্সার। হুবহু ডি নাম্বারও করা যাবে, তাহলে ডি নাম্বার তোমরা বাসায় প্র্যাকটিস করবা। আসো আমরা পরবর্তী অঙ্ক করি। আচ্ছা, পরবর্তী অঙ্ক লিখছি, পরবর্তী দেখো তিনের ই নাম্বার অঙ্ক লিখছি, তিনের ই নাম্বার অঙ্কটা এই অঙ্কটা দেয়া আছে। তো আসো এই অঙ্কটা একটু সিম্পলিফাই করে করতে হবে, অন্য অঙ্কগুলা থেকে একটু ব্যতিক্রম অঙ্ক। তাহলে লেখো যে মনে করি y equal, মনে করি y equal আমরা লিখি যে y equal কত 1 মাইনাস cos x, এখানে হচ্ছে কত cos x minus cos 2x। আচ্ছা, আমরা সূত্র পড়ছিলাম 2 sin square x, 2 sin square x এর সূত্র পড়ছিলাম 1 মাইনাস cos 2x, আর 2 cos square x এর সূত্র পড়ছিলাম 1 প্লাস cos 2x। তাহলে এই যে cos 2x যদি আমরা ধরি, cos 2x যদি ধরি তাহলে এটার সমান কি লেখা যাবে 2 cos square x minus 1 লেখা যাবে। তাহলে এইটার সমান আমরা লিখি, আচ্ছা এখানেই লিখি অঙ্কটার, তাহলে এখানে cos x minus এইটার সমান আমরা লিখতে পারবো 2 cos square x minus 1, আর নিচে আমাদের 1 মাইনাস cos x থাকলো। আচ্ছা, তাহলে আরেকটু এডিট করে লিখি, তাহলে উপরে হচ্ছে কত cos x, মাইনাসটা গুণ করে দেই তাহলে মাইনাস 2 cos square x plus 1, নিচে হচ্ছে কত 1 মাইনাস cos x। আচ্ছা, উপরে এখানে একটা ঘটনা ঘটানো যাইতেই পারে, এখানে এরকমটা করা যায় যে minus 2 cos square x plus plus 2 cos x, 2 cos x minus cos x plus 1, মানে উৎপাদক করলাম, মনে করো উৎপাদক যে 2 একে 2 হবে, 2 একে 2, এই যে এইটা আর এটা যদি গুণ করি তাহলে 2 হবে, মাইনাস 2 হবে, তাহলে এইটা এটা গুণ করলে 2 একে 2 মাইনাস হবে। মিডিল টার্ম করবো আর কি ওখানে, তাহলে নিচে হচ্ছে 1 মাইনাস cos x। হ্যাঁ একটু ব্যতিক্রম অঙ্ক, দেখো 1 মাইনাস cos x থাকলো, তাহলে উপর থেকে যদি আমি 2 cos x common নেই তাহলে কত হবে, এই টার্মটাই মনে করো আগে লিখছি, তাহলে 1 মাইনাস cos x হলো, মাইনাস এখানে 1 কমন নেই, মাইনাস না প্লাসই নেই, তাহলে হচ্ছে কত 1 মাইনাস cos x হলো। তাহলে যে 1 মাইনাস cos x common নিলে নিচের টার্মটার সাথে কাটাকাটি করা যাবে, 1 মাইনাস cos x থাকলো, তাহলে 1 মাইনাস cos x যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে 2 cos x plus 1, তাহলে এইটা এটা কাটাকাটি করা যাবে, তাহলে এইটা সমান আসবে কত 2 cos x plus 1। এখন এইটার আমরা অন্তরীকরণ করব, মানে এটা y equal লিখছি, yটাকে এডিট মিডিট করে এই পর্যন্ত আসছি। এখন আমরা লিখবো অতএব dy by dx equal, এটা অন্তরীকরণ করব, তাহলে 2 cos x এর অন্তরীকরণ কি হবে, 2 থাকবে, cos x এর অন্তরীকরণ হচ্ছে মাইনাস sin x, আর 1 এর অন্তরীকরণ হচ্ছে 0, তাহলে এটা সমান লেখা যাবে মাইনাস 2 sin x, এটাই হচ্ছে অ্যান্সার। পরবর্তী যে অঙ্কটি লিখছি সেটা হচ্ছে 3-এর এফ নাম্বার অঙ্ক, 3-এর এফ নাম্বার এটা অঙ্ক আছে, এটাও একটু সিম্পলিফাই করে করতে হবে। তাহলে লেখেই আমরা মনে করি y equal আমরা লিখলাম যে sin x plus cos x by হচ্ছে কত root over 1 plus sin 2x, এটা আছে। আচ্ছা এখান থেকে দেখো কি লেখা যায়, উপরে sin x plus cos x থাকলো, sin x plus cos x, এখানে রুট ওভার দিলাম। এই 1 কে দেখো তো, এই 1 কে আমি এরকমটা লিখতে পারবো না, sin square x plus cos square x এরকম লেখা যাবে না, লেখা যাবে কারণ sin square theta plus cos square theta সমান 1 হয়, 1 হয়। আর এটা sin 2 থিটার সূত্র দেই, sin 2 theta, sin 2 থিটার সূত্র আমরা জানি যে 2 sin x cos x হয়। এখন এটা দেখো তো এটা a plus b whole square সূত্র পড়ে গেছে, এটাকে যদি a ধরি এটাকে যদি b ধরি তাহলে a square plus 2ab plus b square সূত্র পড়ছে। এই 1টাকে আমরা লিখলাম sin square x plus cos square x লিখলাম, আর এখানে sin 2 থিটার সূত্র দিলাম 2 sin theta cos theta. আচ্ছা তাহলে উপরে আমরা কি লিখতে পারি, উপরেরটা উপরেই থাকুক sin x plus cos x, নিচেরটা রুট ওভার, তাহলে কি লেখা যাবে sin x plus cos x এর উপরে স্কয়ার। তাহলে এখানে আবার স্কয়ার রুট কাটা যাবে, স্কয়ার রুট কাটা গেলে উপরেও হবে sin x plus cos x, নিচেও হবে sin x plus cos x, তাহলে এটা কাটাকাটি করলে হবে 1, কাটাকাটি করলে 1 হবে। তাহলে অতএব dy by dx, তাহলে কার অন্তরীকরণ করতে হবে, 1 এর অন্তরীকরণ, 1 এর অন্তরীকরণ 0, এটাই অ্যান্সার। দেখো আজকে লেকচারের সর্বশেষ অঙ্ক লিখছি, সর্বশেষ অঙ্ক হচ্ছে 3-এর জি নাম্বার অঙ্ক, 3-এর জি নাম্বার অঙ্কটা এটা অঙ্ক আছে। তো দেখো মনে করি y equal solution করবো আমরা অঙ্কটা, মনে করি y equal, আচ্ছা y equal ওটা লিখলাম, কত আছে x ln x by root over 1 plus x square, এটা u by v এর সূত্র দিয়েই করা যাবে। তাহলে অতএব Dy by dx, dy by dx কি হবে? তাহলে নিচেরটার স্কোয়ার, তাহলে নিচেরটা 1 প্লাস এক্স স্কোয়ার এর উপরে স্কোয়ার, নিচেরটার স্কোয়ার, নিচেরটা ঠিক থাকবে, নিচেরটা ঠিক থাকবে ddx, উপরেরটার অন্তরীকরণ, উপরেরটা অন্তরীকরণ। এখানে দেখো আবার এইখানে অন্তরীকরণ করলে এইখানে আবার you by V এর সূত্র দিতে হবে, সরি ইউভি সূত্র দিতে হবে, প্লাস উপরেরটা ঠিক থাকবে ddx, নিচেরটার অন্তরীকরণ করতে হবে। এই যে নিচেরটা যখন অন্তরীকরণ করব, দেখো এই যে এখানে রুট এক্স চিন্তা করব, কিন্তু এইটা তো এক্স না, এখানে এবার কোনো বুদ্ধি নাই, এবার ওটা বুদ্ধি মানে ওই রুলটা কাজে লাগাইতেই হবে। তাহলে দেখো এখানে আমাদের কি হলো, এখানে স্কোয়ার রুট কাটা যাচ্ছে, স্কোয়ার রুট কাটা যাচ্ছে, তাহলে 1 প্লাস এক্স স্কোয়ার থাকলো। আচ্ছা উপরে করি, তাহলে root over 1 plus x square, 1 plus x square থাকলো। এখন এইখানে আমরা ইউভি সূত্র দেব, এইবার আর ওইভাবে ইলাবোরেট করে লিখবো না, এইবার আমি লিখতে চাচ্ছি এইভাবে যে এটা ঠিক থাকবে, এটা অন্তরীকরণ, তাহলে কত এক্স ইন্টু কত 1 বাই এক্স প্লাস প্লাস পরেরটা ঠিক থাকবে, পরেরটা ঠিক থাকবে, প্রথমটার অন্তরীকরণ, প্রথমটার অন্তরীকরণ 1 হয়ে গেল। আর ওইভাবে ইলাবোরেট করে আমার লেখার দরকার নেই, কারণ অনেক বড় অঙ্ক, বড় অঙ্ক তো আমরা আর ওইভাবে ডিডিএক্স আলাদা আলাদা করে লিখবো না, বা না লিখলেও হবে। কি করলাম, ইউভি সূত্র দিলাম, প্রথমটা ঠিক আছে, পরেরটার অন্তরীকরণ প্লাস পরেরটা ঠিক আছে, প্রথমটা অন্তরীকরণ হয়ে গেল। তাহলে প্লাস এখানে কি হলো, এক্স লন এক্স থাকলো, এইটা এখন অন্তরীকরণ করব, এটা অন্তরীকরণ করি, আমরা বলছি এটা রুট এক্স চিন্তা করবো, রুট এক্স, রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই 2 রুট এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, তাহলে এটা আবার অন্তরীকরণ করতে হবে। এই অন্তরীকরণটা কি হয়, এটার সাথে গুণ আকারে থাকে, তাহলে 1 এর অন্তরীকরণ 0, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে 2x। দেখো বোঝা যায় কিনা, আবার বলতেছি রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই 2 রুট এক্স, কিন্তু এটা তো এক্স না, এটা তো এক্স না, ওটা আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে ওটা অন্তরীকরণটা ওটার সাথে গুণ হবে, 1 এর অন্তরীকরণ 0 প্লাস এক্স স্কোয়ার অন্তরীকরণ হচ্ছে 2x। আচ্ছা এই x square 1 plus x স্কোয়ারটাকে না হয় বাইরে লিখি, একটু এখন এডিট মিডিট করে লিখলেই হয়ে যাবে। আচ্ছা তাহলে এখানে কত থাকতেছে, root over 1 plus x square, এটার সাথে গুণ আকারে থাকতেছে কত, 1 প্লাস লন এক্স থাকতেছে, 1 প্লাস লন এক্স, এই যে এক্স এক্স কাটা যাচ্ছে 1, আর এখানে লন এক্স, তারপর হচ্ছে প্লাস এখানে কি হবে, এখানে 2 2 কাটা যাচ্ছে, 2 2 কাটা যাচ্ছে, হ্যাঁ তাহলে উপরে কি থাকবে এক্স স্কোয়ার লন এক্স, এই যে এক্স এর সাথে এক্স গুণ x square ln x by হচ্ছে কত root over 1 plus x square. আর একটু এডিট করে লেখা যাবে। আচ্ছা এই জায়গায় একটু ভুল লিখছি, তো এখানে প্লাস হবে না, এটা সূত্র ছিল মাইনাস, মাইনাস, এটা হচ্ছে মাইনাস মাইনাস। আচ্ছা তাহলে এইখান থেকে কি করা যাবে, দেখো এখান থেকে কি করা যায়, এখান থেকে আমাদের 1 বাই 1 প্লাস এক্স স্কোয়ার থাকলো, এইখানে আমরা রুট ওভার 1 প্লাস এক্স স্কোয়ারটা লসাগু নিতে চাই, তাহলে root over 1 plus x square যদি লসাগু নেই, তাহলে এর নিচে তো root over 1 plus x square নাই, তাহলে এটার সাথে এটা আসে গুণ হবে, এটার সাথে গুণ হবে, তাহলে এটার সাথে এটা যদি গুণ করি তাহলে রুট রুট কাটা যাবে, তাহলে এখানে থাকবে কত 1 প্লাস এক্স স্কোয়ার থাকবে, এটা ইন্টু 1 প্লাস লন এক্স হবে, 1 প্লাস লন এক্স। দেখো দুইটা থেকে আমরা 1 plus root over 1 plus x square লসাগু নিছি, তাহলে এইটার নিচে নাই, হ্যাঁ তাহলে এই টার্মটা এটার সাথে যা গুণ হবে, এটা এটা গুণ হলে স্কোয়ার রুট রুট, হ্যাঁ কাটাকাটি করা যাবে, দুইটা যেহেতু তাহলে রুট রুট কাটাকাটি করা যাবে, এটা হলো তাহলে মাইনাস, এখানে যেহেতু আসে তাহলে কত হবে এক্স স্কোয়ার লন এক্স হবে।
আচ্ছা, এখন তাহলে আমরা একটা গুণ করে দেই, দেখি গুণ করে দেই। আচ্ছা, নিচেরটাও গুণ করে দিতে পারবো। এর পাওয়ার আছে কত? 1, আর এর পাওয়ার কত আছে? এর পাওয়ার আছে হাফ। তাহলে এইখানে পাওয়ার পাওয়ার কত হবে? যোগ হবে। তাহলে root over 1 plus x square, sorry এটা না দেই, 1 প্লাস এক্স স্কোয়ার পাওয়ার হচ্ছে 3/2, পাওয়ার 3/2 লেখা যাবে। আর এখানে গুণ করে দেই, 1-এর সাথে এটা গুণ করলে 1 প্লাস লন এক্স হবে, আর এক্স স্কোয়ারের সাথে গুণ করে দিলে plus x square plus x square ln x হবে, আর এখানে আবার minus x square ln x আছে। তাহলে এটা এটা কাটাকাটি করা যাবে, তাহলে উপরে হবে 1 plus ln x plus x square, আর নিচে হচ্ছে কত? 1 প্লাস এক্স স্কোয়ারের পাওয়ার হচ্ছে 3/2। এটাই অ্যান্সার।